সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। যারা অন্য ধর্মাবলম্বী আছো তাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা এসএসসি পরীক্ষা দিয়েছিল দুই হাজার পঁচিশ সালে, আজ দশ জুলাই তাদের রেজাল্ট। আশা করি তোমাদের খুবই একটা ভালো রেজাল্ট হবে। তোমাদের জন্য আমার পক্ষ থেকে রইল অসীম দোয়া এবং শুভকামনা। আর তোমাদের জন্য আমার এস এস টিউটোরিয়াল হোমের পক্ষ থেকে রইল শুভকামনা, যেন তোমরা একটি ভালো রেজাল্ট করে ভালো একটি কলেজে ভর্তি হতে পারো। যেহেতু আজকে রেজাল্ট, আমি তোমাদেরকে তোমাদের সাথে একটি ভিডিও শেয়ার করতেছি, যে সে ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে কীভাবে তোমাদের রেজাল্টটা বের করতে হবে, ঠিক আছে? আর ভিডিও ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেভাবেই গিয়ে ফলো করো, ঠিক আছে? তোমরা ভিডিওটি দেখো, দেখে দেখে সেভাবে প্রসেস করে লিঙ্কে চলে যাবে, দেখবে তোমাদের রেজাল্ট। সেখানে গিয়ে তোমাদের রোল, রেজিস্ট্রেশন নাম্বার, তোমাদের সাল, কোন সালে পরীক্ষা দিয়েছো দুই হাজার পঁচিশ, সিলেক্ট করবে। আর প্রথমে তোমরা যে কোনো একটি ব্রাউজারে প্রবেশ করবে। ব্রাউজারে প্রবেশ করার পর লিখবে education board education board dot gov dot B D slash result দিতে পারো, বা ডট রেজাল্ট দিলেও আসবে। প্রথমে যেটা আসবে এডুকেশন বোর্ড রেজাল্ট, তারপরে সেখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পরে তোমাদের এরকম একটা ইন্টারফেস আসবে। এই ইন্টারফেসে তোমরা প্রথমে কি করবে, সিলেক্ট করবে তুমি কিসের রেজাল্ট দেখবে। তুমি রেজাল্ট দেখবে হচ্ছে এসএসসি বা দাখিল, সেটা। তারপরে হচ্ছে
বোর্ড সিলেক্ট করবে। বোর্ড সিলেক্ট করার পর তুমি যদি ঢাকা হতো তো ঢাকা, ময়মনসিংহ হলে ময়মনসিংহ, বোর্ড সিলেক্ট করার পর এরকম ইন্টারফেস আসবে।
তারপরে ইয়ার আসবে, তুমি সেখানে ইয়ার সিলেক্ট করবে দুই হাজার পঁচিশ। তারপর রোল, তোমার রোল দিবে, রেজিস্ট্রেশন নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দিবে, দিয়ে একটা ক্যাপচা আসবে বা একটা যোগ বিয়োগ গুণ ভাগ এরকম কিছু একটা আসবে, সেটা তুমি যোগ করলা বা বিয়োগ করলা, করার পরে নিচে সাবমিট করে দিবে। সাবমিট করার পরে রেজাল্ট পেয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে?